শুভম কোটে ব্যবসা করে।
এটা কার দোকান?
এটা নিপিন বর্মন না কি নাম?
দাঁড়াও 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 তাহলে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ইনি কই থাকে?
ইনি ওর বাড়িতে, ওই বাড়িতে ব্যবসা করে।
কয়টা আছে দেখো তো না।
তোমরা বাড়িতে অ্যাটাক করার কে?
বাড়িতে অ্যাটাক করিনি তো, বাড়িতে অ্যাটাক করিনি তো।
না,
বাড়িতে কে
কি করছে?
বাড়িতে কোথায় অ্যাটাক করিনি?
এই গায়ে হাত, এই গায়ে হাত দিবি না, এই গায়ে হাত দিবি না।
বাড়িতে অ্যাটাক করেছি আমরা।
বাড়িতে কে অ্যাটাক করছে? এখানে কেন আইছা? এখানে কেন আইছো? এখানে কেন আইছো?
না না, আপনি যা আছে জনগণের সামনে বলেন, আপনার সাথে আমি সাইডে কোনো কিছু আলোচনা করবো না।
ঋষিকেশ সবার সামনে আলোচনা হবে। তোরে তোরে পিটামু সবার আগে। শয়তান, মাল খাবি আর মাল খাই
ওনাকে ধরিয়ে দুটো থপকান দিলে ঠিক হয়ে যাবে। প্রথমত আমি মাঝহাটি থেকে বেরোচ্ছিলাম, তো তখনই শুনলাম যে পুলিশ এসেছে, মাতালদের মদ্য মদ্যপায়ীদের তুলে নিয়ে যাচ্ছে। তো আমি বেরিয়ে দেখি যে যে মদ বিক্রেতা ওনাকে প্রথমে তুলেছে, তারপরে একজন মদ্যপায়ী ব্যক্তিকে ওরা ঠেলে ঠেলে তুলছে গাড়িতে, ঠিক আছে। তারপরে হঠাৎ করে দেখলাম যে মদ বিক্রেতা সে আস্তে করে গাড়ি থেকে বের করে এদিকে দৌড়।